গরু পাচার মামলায় মঙ্গলবার শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল। বুধবার তার জেল থেকে বেরিয়ে আসার কথা। তবে জেল মুক্তি ঘটলেও সুকন্যার জীবনযাপন স্বাভাবিক হচ্ছে না, কারণ তাকে মানতে হবে একাধিক শর্ত। কী নির্দেশ দিয়েছে তাকে দিল্লি হাইকোর্ট? 2023 সালের এপ্রিল মাসে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন অনুব্রত কন্যা। গ্রেপ্তারির 15 মাস পর অবশেষে সুকন্যা মণ্ডলের জামিন হয়েছে, কিন্তু তাকে বেশ কিছু শর্ত দিয়েছে আদালত। সেগুলির মধ্যে কোনো একটাও যদি তিনি না মানেন, তাহলে কড়া শাস্তির মুখে পড়তে হবে তাকে। দিল্লি হাইকোর্টের বিচারপতি নিনা বনসাল কৃষ্ণা সুকন্যাকে শর্ত সাপেক্ষ জামিন দেন। আদালতে প্রথমত সুকন্যাকে 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছে, পাশাপাশি একাধিক শর্ত দিয়েছে। 1, এই সংক্রান্ত মামলায় যখনই শুনানি হবে তখনই তাকে আদালতে হাজির থাকতে হবে। 2, যে মোবাইল নম্বর তিনি সবসময় ব্যবহার করেন তা দিতে হবে তদন্তকারী অফিসারদের। 3, মোবাইল কখনো বন্ধ করা যাবে না, ফোন করলেই যাতে তাকে পাওয়া যায় সেটা নিশ্চিত করতে হবে। 4, বিদেশে যেতে গেলে সুকন্যার আদালতের অনুমতি প্রয়োজন। নিম্ন আদালতের অসম্মতি থাকলে তিনি দেশের বাইরে যেতে পারবেন না। 5, দিল্লিতে তিনি কোথায় রয়েছেন সেই ঠিকানা তদন্তকারীদের দিতে হবে, যাতে যে কোনো সময় তাকে পাওয়া যায়। 6, এই মামলায় কোনো সাক্ষীর সঙ্গে যোগাযোগ বা যোগাযোগের চেষ্টা করতে পারবেন না সুকন্যা। অনুব্রত মণ্ডলের গ্রেপ্তার হওয়ার পর সিবিআই দাবি করেছিল তার বিপুল সম্পত্তির পরিমাণের সম্পূর্ণ তথ্য মেয়ে সুকন্যা মণ্ডলের কাছে রয়েছে, তার জন্য তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। কিন্তু সিবিআই থেকে গ্রেপ্তার করেনি, ইডি করেছিল। তারপর থেকেই তিনি ছিলেন তিহার জেলে। সুকন্যা অবশ্য প্রথম থেকেই দাবি করেছিলেন যে যে তথ্য তার থেকে চাওয়া হয়েছে তা তার কাছে নেই। গ্রেপ্তারির পর বাবা ও মেয়েকে মুখোমুখি বসিয়ে জেরা করা হয়, কিন্তু সেইভাবে বড় কোনো তথ্য পাওয়া যায়নি। এখন গ্রেপ্তারির 15 মাস পর মুক্তি পেলেন অনুব্রত কন্যা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।